আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোজোরোলা,
দুই ভাই মোজারেলা চীজ।
দুই ভাই মোজোরোলা চীজ। আচ্ছা, প্রথমে যে দুধটা আপনারা কালেকশন করেন সেই দুধটা কি এখানে ঢালা হয়েছে?
এখানে
এখানে নেট করে ওখানে ছাকছি, আবার এখানে নেট করে এখানে আবার ছাকছি।
হ্যাঁ। আচ্ছা।
ছাকার পরে এই যে নিচে চুলা আছে, চুলা গ্যাস চুলা দিয়ে আগুন দিছি।
হ্যাঁ, চুলা জ্বলতেছে। হ্যাঁ
আগুন দেওয়ার পর এই দুধটা হিট হচ্ছে। আর 64 টেম্পারেচার করার পর আমরা মেডিসিন দিয়ে দিই।
হ্যাঁ,
64,
64 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মানে আসবে যখন, তখন মেডিসিন দিয়ে দিবেন।
তখন মেডিসিন দিয়ে দেবো। এখন আছে 35।
আচ্ছা, এখন আছে 35। মাপতেছেন? এই যে মাপতেছে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা,
তারপর 64 ডিগ্রি টেম্পারেচার করার পর আমরা মেডিসিন দিয়ে দেবো PCC4, তারপরে ক্যালসিয়াম, তারপরে রেনিট, 15 মিনিট 15 মিনিট পরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেওয়ার পরে তারপরে কি হবে?
তারপরে আধা ঘন্টা পরে ইয়া হয়ে যাবে, জমাট বাঁধে যাবে, পুরাটাই জমাট বাঁধে যাবে।
জমাট বাঁধা যাবে। আচ্ছা, জমাট হয়ে গেছে।
পুরা দুধটাই জমাট হয়ে গেছে।
আচ্ছা,
যখন এবার পানি ছাড়ে দিবে তখন কাটে দেবো।
হুম, তখনই কাটে দিবে।
কাটে দেওয়ার পর এখানে 200 লিটার দুধ আছে, মনে 200 লিটার দুধের পর 20 কেজি মাল হবো, আর বাকি 190 কেজি পানি আউট হয়ে যাবে।
হ্যাঁ, পানি আউট হয়ে যাবে। আপা, এটা কি পুরো জমাট বাঁধে গেছিল?
হ্যাঁ, জমাট এটা পুরা দইয়ের মতো হয়ে গেছিল, দইয়ের মতো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে?
আমাদের এক চামচ আছে, চামচ দিয়ে কাটছি।
হুম হুম,
কাটার পরে যেটা নাড়াচাড়া করব, করার পরে টেম্পারেচার উঠাবো, আবার আবার উঠাবো 50।
আবার টেম্পারেচার কত উঠাবেন?
জি,
50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যখন উঠবে
তাপমাত্রা উঠবে তখন আবার ঢাকে দিয়ে দেবো।
ঢাকে দিবেন।
জি,
কতক্ষণ রাখবেন তখন?
ধরেন 2 ঘন্টা 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা। তখন কি হবে এটা হওয়ার পরে?
তখন আমরা আবার গরম পানি দিয়ে রেডি দেখবো চামচ দিয়ে যে স্টিক কত বড় হইলো।
আচ্ছা,
যখন স্টিক ফুলফিল ছাড়ে দিল তখন আমরা এটা উঠাই।
উঠায় নেবেন।
হ্যাঁ, তখন এই চীজ তৈরি করি।
আচ্ছা, তখনই চীজ তৈরি করেন। এখন কি পর্যায়ে আছে?
এখন বর্তমানে মেডিসিন পড়ছে এবং কি কাটা নাড়া চলতেছে, টেম্পারেচার উঠবে,
পানিটা পড়তে
হুম, এইটুকুই।
এইটুকু।
এটার পরে কি হয়?
পানিটা
এটা তো উঠাই নিছি আগেই।
হ্যাঁ, উঠায় নিচ্ছেন। এই যে এখান থেকে নিয়ে
জি।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মেশিনে যাবে,
এইখানে। আচ্ছা, এইখান থেকে এই
ক্রিম
ঘি বের হচ্ছে ক্রিম।
বাড়তি পানিটা চলে যাচ্ছে বাইরে, আর ক্রিমটা এই যে বের হচ্ছে, তাই তো? যে ক্রিমটা বের হচ্ছে এখন,
ফোড়া ফোড়া আসবে, সরিষার তেলের মতো।
হ্যাঁ, সরিষার তেলের মধ্যে পড়ছে। এই যে আমরা এখানে দেখছি এই ক্রিমটা তারপরে কোথায় যাবে?
বাসা যাবে, এটাকে ক্রিম ঘি করবো।
আচ্ছা, এই ক্রিমটা দিয়ে তখন ঘি তৈরি হবে। এই যে এখানে ক্রিমগুলো জমা করে রাখা হয়েছে।
সব প্রক্রিয়া শেষ করার পর এটা হচ্ছে চীজ। আচ্ছা, একটু এই একটা ইয়ের মধ্যে কতটুকু আছে?
এটা 250 গ্রাম করে আছে।
এক একটা 250 গ্রাম।
হ্যাঁ, 250 গ্রাম।
আচ্ছা, তাহলে আপনি দুধ দিয়ে কি কি তৈরি করছেন এখন?
দুধ হয়, চীজ হয় আর ঘি হয়,
চীজ, ঘি হয়, এই দুইটাই হয়।
এই দুটো হয় আমার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি চীজ ফ্যাক্টরি, আর ঘি করেন বাড়িতে নিজ হাতে।
চীজ বাড়িতে নিজে হাতে করে একবার।
আচ্ছা, আমরা সেই প্রসেসটা কি দেখতে পারি?
হ্যাঁ পারবো।
এটা প্যাকেটিং করা। এখানে ক্রিমগুলো রাখা হয়েছে, আর এখানে হচ্ছে একবারে চুলা জ্বালিয়ে গ্রামীণ পরিবেশে ঘি তৈরি করা হচ্ছে। আচ্ছা, আমরা একটু শুনি, এই যে এক কড়াই দিয়েছেন আপনারা, কতটুকু আছে এখানে পরিমাণ?
এখানে 10 কেজি আছে ক্রিম,
10 কেজি ক্রিম আছে। আচ্ছা, 10 কেজি ক্রিম থেকে কয় কেজি আপনার ইয়ে হবে ঘি?
7 কেজি।
7 কেজি। 7 কেজি ঘি হবে। তাহলে তো বেশি ওয়েস্ট হয় না।
আমাদের ক্রিমটা ভালো, যে নিজস্ব ক্রিম, মানে কোনো ভেজাল নাই এখানে, ওই জন্য ঘিটা বেশি পড়ে,
আচ্ছা, হ্যাঁ, ওই জন্য ঘিটা বেশি হয়।
বেশি হয়।
কতক্ষণ জাল দিতে হবে এখানে?
এখানে
এটা 2-2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। 2.5 ঘন্টা দেওয়ার পরে তারপরে ঘিটা তৈরি হবে। তো আপনাদের এই ঘিটার চাহিদা কেমন আসলে?
চাহিদা ভালোই, চাহিদা খুব ভালো চাহিদা।
মানে দেশব্যাপী চাহিদা আছে। এর আগেও কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম আপনাদের, তখন কিরকম সাড়া পেয়েছিলেন আসলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো সাড়া পেয়েছিলাম।
আচ্ছা, তো তারা কি এখনো নেয় না আবার
অনেকে নেয়, অনেকে কাউকে দিতে পারি না।
কাউকে দিতে পারেন না? তো দৈনিক কতটুকু ঘি তৈরি করা হয়?
আমরা প্রতিদিন 20 কেজি ঘি করি।
প্রতিদিন 20 কেজি। মানে যারা নিতে চায় তাদেরকে মানে সিরিয়াল দিতে হবে মনে হয়। সিরিয়াল ছাড়া আপনারা ঘিটা দিতে পারবেন না। মানে হঠাৎ করে আমি ফোন করলাম যে ভাই আমাকে 5 কেজি ঘি দেন, সেটা হবে না।
হবে না।
মানে আপনার সীমিত 20 কেজির মধ্যেই আপনাকে মেনটেন করে দিতে হবে, তাই তো? তো এই জায়গাটা হচ্ছে কোথায়?
এটা পীরগঞ্জ বাঁশগাড়া,
পীরগঞ্জ বাঁশগাড়া, মানে পীরগঞ্জ,
বাঁশগাড়া ঠাকুর ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ, থানা পীরগঞ্জ,
হ্যাঁ,
গ্রামের নাম সাগুনি।
গ্রাম সাগুনি।
সাগুনি। আচ্ছা আচ্ছা, সাগুনি। তো যারা কিনতে চাইবে কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
মোবাইলে যোগাযোগ করতে পারে।
মোবাইলে যোগাযোগ করতে পারবে। মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
072 485 9016।
0172 485 9016। এই হ্যাঁ বলেন।
আর একটা নাম্বার দিচ্ছি, 074 2126 473।
0174 2126 473। তাহলে দুই ভাই মজরোলা চীজ।
চিজ
আচ্ছা, সেখান থেকে চীজ এবং ঘি দুটোই দেশের যে কোনো প্রান্তে আপনারা কি ক্যাশ অন ডেলিভারি না কি সিস্টেমে?
ঘি ক্যাশে,
ক্যাশে।
ক্যাশে
আচ্ছা, মানে আগে টাকা আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে, তারপরে আপনারা সেটা পাঠাবেন।
ওটা হলে তো বেশি ভালো হয়, আরো বেশি হয়।
ওইটা হলে বেশি ভালো হয়। আর এমনি সিস্টেমও আছে যে পৌঁছানোর পরও টাকা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব, কুরিয়ার মাধ্যমে আপনার টাকা এখন দিয়ে মাল চলে যাবে, দিয়ে বলে আপনার কন্ডিশনে।
মালটা দিয়ে দিন। আচ্ছা,
ঘিটা,
এখান থেকে আমরা চলে আসলাম।
এই ঘি এটা কালকে বানাইছিলাম, হ্যাঁ গতকালকে জামে গেছে, হ্যাঁ পিওর, হ্যাঁ
এই যে ঘি, এটা হচ্ছে গতকালকে বানাইছেন, মানে শীতের দিনের কারণে কি জামে গেছে না পিওর সেই কারণে? আচ্ছা, একবারে দানা,
দানা হয়ে গেছে।
ঘান্ডা অন্যরকম পাবেন, খুব সুস্বাদু ঘিটা আমাদের।
খুব সুস্বাদু। আচ্ছা, এখন আমরা একটু দামের ক্ষেত্রে আসি। মানে ঘি দিচ্ছেন কত টাকা?
এটা তো নির্ধারিত কোনো রেটের কথা বলা যাবে না, কেউ যে পরিমাণে বেশি নেয় একটু রেটটা কমা দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এমনিতে 1000 টাকা
এটা মোবাইলে যোগাযোগ করলে হবে রেটটা।
আর চিজ?
চিজ আমরা 600 টাকা পাইকারি বিক্রি করি, 600 টাকা কেজি,
আচ্ছা, কেজি পাইকারি বিক্রি করেন 600 টাকা কেজি। আর ঘিটা হচ্ছে আলোচনার মাধ্যমে আপনার রেটটা নির্ধারণ করা হয়,
আলোচনার মাধ্যমে রেটটা কম।
না, এমনিতে 1000 টাকা করে নিয়ে যায় বাসা থেকে।
বাসা থেকে 1000 টাকা কেজিতে নিয়ে যায়। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কেউ যদি বেশি নিতে যায় তাহলে।
আপনাদের শুভকামনা জানাই। তো যারা দর্শক দেখছেন এই ভিডিওটি, যারা কিনতে চান, একবারে গ্রামীণ পরিবেশে চিজ এবং ঘি তৈরি করা হচ্ছে, বিএসটিআই অনুমোদিত, তাই তো?
জি জি, মতো।
বিএসটিআই অনুমোদিত। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে কুরিয়ার বা যে কোনোভাবে আপনারা এটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।